আজকের ছোট গল্প শোক ও সুখ, কলমে টুলু গাঙ্গুলী। আজ ডাক্তার জবাব দিয়ে গেছে যে তাদের মা নিভা দেবী আর বেশি দিন নেই। ভরা ভর্তি সংসার, 3 ছেলে 2 মেয়ে, নাতি নাতনি সকলে মা ঠাকুমা দিদিমা বলতে অজ্ঞান। মাস চারেক আজ বিছানায় পড়ে আছে, কেউ এতটুকু সেবা যত্নের ত্রুটি করেনি। পাড়ায় ধন্য ধন্য পড়ে গেছে, ছেলে মেয়ে হতে হয় তো এমন, মাকে মাথায় করে রেখেছে। তাদের এটাই ভাবনা যে তারা বৃদ্ধ বৃদ্ধা হলে তাদের ছেলেমেয়েরা এরকম তো দূরের কথা, চোখ মেলে দেখবেও না। ডাক্তারের মুখে জবাব শুনে যে মা আর দিন কয়েকের অতিথি, তাদের মাথায় আকাশ ভেঙে পড়ে। যে মা সারা জীবন নিজের সুখ স্বচ্ছন্দ বিসর্জন দিয়েছে, শুধু স্বামী সন্তান কিসে সুখে থাকবে সেই চেষ্টাই করেছে। তার স্বামী অসময়ে চলে গেছে, সেই থেকে সংসারের জোয়াল নিজের কাঁধে বহন করে চলেছে। ছেলে মেয়েদের মানুষ করা, তাদের বিয়ে দেওয়া সবই মা নিভা দেবী এক হাতেই সামলেছেন। আজ খুব যে বয়স তা নয়, 70 মতো হবে। এই মাস চারেক কি কষ্টই না পাচ্ছে বিছানায় শুয়ে শুয়ে। এর বছর দুই আগে একবার খুব শরীর খারাপ হয়, তবে মাসখানেক পরে আবার উঠে দাঁড়ায়। বাড়ির সকলে মায়ের এত খেয়াল রাখে ঠিকই, তবে কোথায় যেন ডাক্তারের কথা শুনে তাদের মনে যেন স্বস্তির আনন্দ দেখা যায় যে মা আর বেশি দিন নেই। এই শেষ কটা দিন মায়ের প্রতি আরও যত্নশীল হয়। জানে মা বাঁচবে না, তবু ঠাকুর ডাকে যেন তার মা আরও কয়েক বছর বেঁচে থাকে। এরকমভাবে পড়ে থাকলেও তবু তো মা বলে কাউকে ডাকতে পারবে। বাড়িতে যখন তখন কত লোক আসে, সকলেই নিভাকে খুব ভালোবাসে, তার ছেলেপুলেদের সান্ত্বনা দেয়। এখন রাতের বেলায় যে যার মতো করে দেখে মায়ের নিঃশ্বাস পড়ছে কিনা। যখন দেখে শরীরটা নিঃশ্বাস প্রশ্বাসে ওঠানামা করছে, তখন তাদের মনের ভিতর একটা হতাশ ভাব দেখা দেয়। আরও একটা দিন কেটে গেল। সকল ভাই বোন এক জায়গায় মিলিত হয়ে কত মন খুলে গল্প গুজব করে মায়ের জন্য। আজ সকলে এক জায়গায় হতে পেরেছে, সেটাও এক আনন্দের। সেই সময় দু একজন বাচ্চা এসে বলে যায়, দেখো মা, দিদিমার বা ঠাকুমার একদম নিঃশ্বাস পড়ে না, শক্ত হয়ে আছে। সকলে কাঁদতে কাঁদতে ছুটে যায়, পাড়ার লোক ছুটে আসে। তারা দেখে না, তাদের মা দিব্যি বেঁচে আছে। মা বেঁচে আছে দেখে ছেলে মেয়েরা যেন কষ্টই পেল।
তবু মুখে বলল, আমার মা বেঁচেই থাক, এই বাচ্চারা তোরা একদম এখানে আসবি না, যত সব উল্টো পাল্টা কথা। এইভাবে আরও এক মাস কেটে গেল। এখন এই বাড়িটার হাল একদম অন্যরকম হয়ে গেল। আজ মা যে ঘরটায় পড়ে আছে সেই ঘরটা ছেলেদের খুব দরকার, কারণ তাদের রান্নাঘরটা খুব ছোট, একটা ভাত খেতে বসার জায়গার অভাব। মা মারা গেলে তার সদ্ব্যবহার হবে। মা যখন ভালো ছিল এই ঘরটাতে নাতি নাতনিদের নিয়েই শুতো। আজ ছেলে পুলে বোনেদের নিয়ে খুব অসুবিধা হচ্ছে। মা মা করা সব বন্ধ হয়ে গেল। একে অন্যের সঙ্গেই ঝাঁঝ মেরে কথা বলে। দু বোনে বলে, আর মা মা করে বসে থাকলে চলবে না, এবার নিজেদের সংসার ভেসে যাবে। এই 5 মাসে গুনে গুনে বলা যায় কদিন শ্বশুরবাড়ি গেছি। মা শুধু বিছানায় শুয়ে শুয়ে ছেলে মেয়েদের মাঝের মধ্যে নাম ধরে ডাকত। তারা যে যেখানে থাকতো মা মা করে এসে হাজির হতো। এখন এই দুদিন মা যে কত ডেকে যাচ্ছে ছেলে মেয়েদের তার শেষ নেই, আর তাদের কারুর পাত্তা নেই। সকলেই এখন বিরক্ত, কারণ ডাক্তার বলে যাওয়া সত্ত্বেও তাদের মা এখনও মরেনি। হায় রে ভাগ্য, এরকমটাই হয় বটে। এরকম ঘটনা মনে হয় অনেকের পরিবারে ঘটে। সেটা তাদের দোষ নয়, তবে হাতে পায়ের রাস্তা কি যে ইচ্ছে মতো চলে যাবে, আবার ইচ্ছে হলে ফিরে আসবে। বাড়ির সকলেই যখন নিজেদের কাজে মন দিতে চলেছে, সকলেই একে অন্যকে দোষারোপ করছে। মেয়েরা তাদের শ্বশুরবাড়ি চলে যেতে যাচ্ছে, ঝগড়া হচ্ছে। সেই সময় তাদের মা একটা বিকট চিৎকার করে উঠল, তারপর নিস্তব্ধ হয়ে গেল। সঙ্গে সঙ্গে ভাইয়েরা ডাক্তার ডেকে আনলো। ডাক্তার বাড়িতে আসা মাত্রই বাড়ির সকলে বলে ওঠে, ডাক্তারবাবু আপনি ঠিক করে মায়ের নাড়ি দেখে বলুন মা আর কতদিন। ডাক্তার তাদের কথা শুনে আশ্চর্য হয়ে বলে, ও তাই বলুন। তারপর নিভাদেবীকে ভালো করে দেখে বলে, না, আপনাদের মা এ যাত্রায় টিকে গেল। আপনারা যা চান ভগবান আপনাদের কথা সকানে শুনেছেন, এখনও উনি বেশ কিছুদিন বাঁচবেন। নিভার ছেলে মেয়েদের মুখ পাণ্ডুর হয়ে গেল। ডাক্তারের কথা শুনে সকল ভাই বোনেই চোখ চাওয়াচাওয়ি করে। বেশ খানিক পরে ডাক্তার এদিক ওদিক তাকিয়ে বলেন, আপনাদের মা এই মাত্র মারা গেলেন। ছেলেমেয়েরা হতবাক। আজ যেন এদের কাছে মায়ের মৃত্যু সংবাদ সুখ সংবাদ হলো। তবুও কেউ মায়ের শোকে কাঁদতে ছাড়ল না।
কোথায় যেন সকলেই স্বস্তির নিঃশ্বাস ফেলে হাঁপ ছেড়ে বাঁচল। ডাক্তার হলেও উনি একজন মানুষ, তাই নিভার ছেলে মেয়েদের মনের অবস্থা বুঝে একটু রসিকতা করে পরে সত্যি কথাটা বলেন। আসলে যতই প্রিয়জন হোক না কেন, তাদেরও একঘেয়েমিতা এসে গিয়েছিল।